Hello everyone, good morning. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। অনেক দিন যেহেতু ব্লগ পোস্ট করা হয়নি, তো ভাবলাম আজকে একটা ব্লগ পোস্ট করি, তো এর জন্যই ব্লগটা শুরু করা। তো আজকে একটা স্পেশাল দিন, আজকে হচ্ছে আমার ছোটদি ভাই আর ছোটদা ভাইয়ের অ্যানিভার্সারি। তো কি করি কি না করি সমস্ত কিছুই তোমাদের সাথে শেয়ার করবো। ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো সকাল সকাল আমি ঘুম থেকে উঠে গেছি, এবার হচ্ছে চলো ঝটপট বিছানাটা গুছিয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে পরে কথা বলছি। দেখো এখানটায় আমি হচ্ছে বিছানাটা গুছিয়ে নিয়েছি। তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। দেখো আমি আর দিদি বেরিয়ে পড়েছি। তো সকালবেলায় তোমাদেরকে বলেছিলাম আজকে যেহেতু ছোটদি আর ছোটদা ভাইয়ের অ্যানিভার্সারি, তো একটু সেলিব্রেট করার জন্যই বেরিয়েছি। তো দিদিরা আগে চলে গেছে, আমি আর তোমাদের দাদাভাই একটু পরেই যাচ্ছি। তো চলে এসেছি, বলতে বলতে চলে এসেছি বেথুয়াতে। তো এখন একটা কেক নেব, চলে যাবো মিও আমোরে। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। দেখো কেকটা নিয়েও নিয়েছি, তোমাদেরকে যেহেতু বললাম। তো এই দেখো এখানেই গেছিলাম, এটা হচ্ছে ফুড গার্ডেন নামে একটা রেস্টুরেন্ট, মোটামুটি ভালোই। তো এই দেখো এখানটা দিদি দাদা, আর এখানটা হচ্ছে বসে আছে আরেকজন। তো সবাই মিলে একটা জিনিস নিয়ে খুব হাসাহাসি করছিল। আমার দিদি দেখো, দিদিকে আমি আজকে সাজিয়ে দিয়েছিলাম, কেমন লাগছে একটু কমেন্ট করে বলো তো। দেখো এখানে জিজু হচ্ছে দিদির জন্য একটা সুন্দর একটা ফুল নিয়ে এসেছিলো, সেটাই দিল। দেখো দিদি, আর এই দেখো এখানটা দিয়ে দিয়েছে। এবার হচ্ছে দিদি এটা নিয়ে বলছিল খুব সুন্দর হয়েছে। এবার আমাদের কেকটা কাটা হবে। তো কেকটা দারুণ টেস্টি ছিল, ভীষণ সুন্দর একটা স্ট্রং কফির একটা ফ্লেভার ছিল, খুবই সুন্দর ছিল। এবার জিজু দিচ্ছে দিদিকে গিফট। গিফটগুলো কী কী চলো খুলে দেখায়। আর এই চকলেটটা জিজু আমার জন্য এনেছিল, তো তোমাদেরকে সেটাও দেখিয়ে দিলাম। চলো তোমরা দেখো, দিদি এক্ষুনি হচ্ছে গিফটটা আনবক্সিং করবে, তোমরা দেখতে থাকো। দেখো দিদির এই গিফটটা দারুণ ছিল, মানে কি বলবো একটু ইউনিক টাইপের ছিল, খুবই সুন্দর দেখো। তারপরে হচ্ছে আরেকটা যেটা স্পেশাল গিফট, যেটা দিদি মানে কি বলবো আশাই করেনি, তো দিদির খুব পছন্দ ছিল অনেক দিন ধরে কানবালি, তো জিজু ফাইনালি করে দিল দিদিকে, দারুণ ছিল আর ডিজাইনটাও খুব সুন্দর। আর প্রিয় মানুষটার কাছ থেকে দামি আর কম দামি বলে কিছু না, ছোট্ট একটা যদি ফুলও পাওয়া যায় না সেটাও খুব খুবই স্পেশাল হয় বলো। তো এই দেখো এখানটায় দিদি ভীষণ খুশি হয়ে গেছিলো। এখন আমরা বললাম জিজুকে পরিয়ে দিতে, তো জিজু পরিয়ে দিচ্ছে দিদিকে। আর এই যে দিদি শাড়িটা পরেছে, এই শাড়িটাও দিদি হচ্ছে দিদিকে জিজু গিফট করেছে। তো পছন্দ করে আমি আর জিজু গিয়ে নিয়ে এসেছিলাম। কেমন হয়েছে বলো তো শাড়িটা? আমার তো খুব পছন্দ হয় শাড়িটা, কালারটাও তো ভীষণ পছন্দের। তো এই তো দেখো জিজু পরিয়ে দিচ্ছে, আমি ক্লোজে তোমাদেরকে একবার দেখিয়ে দেবো কেমন হয়েছে বলো ডিজাইনটা। এই দেখো আমি ক্লোজে তোমাদেরকে দেখিয়ে দিলাম, দারুণ লাগছে ডিজাইনটা, আমার তো ভীষণ ভালো লেগেছে ডিজাইনটা, একদম ইউনিক টাইপের। তারপর আমরা দেখো খাবার চলে এসেছিলো, অর্ডার দেওয়া ছিল বাটার নান, বিরিয়ানি আর হচ্ছে চিকেন বাটার মশলা আর হচ্ছে ফিশ ফিঙ্গার। তো চলো খাওয়া দাওয়া করে নিই। খাবারটা ছিল মোটামুটি ভালোই ছিল, যেহেতু ফ্রেশ ছিল তাই ভালো লাগছিল। তো এদিকে আমরা সবাই খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছি। চলো খাওয়া খেয়ে দিয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে পরে কথা হচ্ছে।
হুম। হুম। কোনো খবর নেই। হুম।
আমরা যতই নিজেদের হাতে খাই না কেন বলো, মায়ের হাতে আর হচ্ছে প্রিয় মানুষটার হাতে খেতে সবারই ভালো লাগে।
এক প্যাকেট বলুন।
তো তোমাদের কে কে তোমাদের প্রিয় মানুষটা খাইয়ে দেয় কাদের কাদের একটু কমেন্ট করে বলো তো।
কোনটা?
আমাকে তো আমার রিলেশনশিপের আজকে ন বছর, আমি মানে এটা বলতে পারবো আমি ওর সাথে ও যতদিন মানে আমরা কোথাও খেতে গেছি বা কোনো খাবার ও আমাকে না দিয়ে খায়নি, ফার্স্ট আমাকেই দেয়।
ও, এই মুহূর্তে তো হচ্ছে না। এই মুহূর্তে হচ্ছে না কোনো কিছু।
তো এটা খুব স্পেশাল না বলো? আমার কাছে তো বড্ড স্পেশাল। তোমাদের কাদের কাদের কাছে স্পেশাল একটু বলো তো।
আপনি আমার সাথে সোমবার এসে দেখা করবেন, হুম। হুম।
চলো ব্লগটা দেখতে থাকো। আর আজকের ব্লগটা এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।
নাহলে কালকে একবার ফোন করবেন।